বাংলাদেশের শ্রম আইন আছে, কিন্তু 2006 সালের যে শ্রম আইনটা আমরা দেখেছি, সেখানে কিন্তু অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকদের জন্য সুনির্দিষ্ট কোনো কিছু বলা নেই। ফলে শ্রমিকদের ন্যায্য যে অধিকার, তারা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা মজুরি বৈষম্যে ভুগছে এবং শ্রমিকদের যে ওয়েজেস সেটি সুনির্দিষ্ট না হয় তারা মানবেতর জীবনযাপন করে। ফলে আমাদের সার্বিকভাবে দাবি হচ্ছে, বিশেষত আমি সাতক্ষীরার একজন সমাজকর্মী এবং উন্নয়নকর্মী হিসাবে এবং আইন ও সালিশ কেন্দ্রের একজন সাতক্ষীরার প্রতিনিধি হিসাবে আপনাদেরকে আমি এইভাবেই বলতে চাই যে শ্রম আইন যেটি হয়েছে সেখানে যেন অপ্রতিষ্ঠানিক খাতের যে আইনগুলো আছে সেখানে অপ্রতিষ্ঠানিক খাতের আইনগুলো এবং শ্রমিকদের অধিকারকে সুনির্দিষ্ট করে একটি নূতন আইন প্রণয়ন করা হয়। যদি সেটি করা হয় তাহলে শ্রমিকদের স্বার্থ সংরক্ষিত হবে এবং যে ঝুঁকির মধ্যে অপ্রতিষ্ঠানিক খাতের শ্রমিকরা রয়েছে সেখান থেকে তারা মুক্তি পাবে। আমাদের লক্ষ্যই হবে অপ্রতিষ্ঠানিক খাতকে একটি সুন্দর খাত হিসাবে, বিশেষত বাংলাদেশ যে উন্নয়নের দিকে ধাবিত হয়েছে সেই সাথে যদি এই অপ্রতিষ্ঠানিক খাতকে যদি উন্নয়নের সাথে না মেলানো যায় তাহলে এই উন্নয়নটি টেকসই হবে না।